आप लोग गलत कर रहा है।
সরকারের কাছে একটা বার্তা,
She attended a meeting in Suti. Suti is not Dhulian, Suti is not Samserganj, Suti is not Mothabari. Chief Minister failed, उनकी मिशन आज पूरा फेल कर दी। और 450 से ज्यादा victim family state human rights commission का बाहर धरना प्रदर्शन में है। 200 चेयर में है, बाकी बाहर है, as per the order of the honourable high court.
Mamata Bandyopadhyay বলেছেন বিজেপি দাঙ্গা করছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
উনি বলেছেন আমার গলা কেটে আমার গলা কেটে নিক, তাও আপনারা দাঙ্গা করবেন না।
না বলছেন হাতা খুন্তি নিয়ে
কাকে বলছেন?
স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টর দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই,
মমতা হটাও, মমতা হটাও, Suvendu Adhikari জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা, যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari. Suvendu Adhikari র নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত পীড়িত হিন্দু পরিবার, সেই সমস্ত পীড়িত হিন্দু পরিবারের পাশে থাকা তাদেরকে সমস্ত দিক থেকে, আইনি দিক থেকে সহায়তা করা থেকে শুরু করে তাদের সমস্ত প্রোটেকশনের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন তার নাম হচ্ছে Suvendu Adhikari. গোটা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, যেখানে যেখানে হিন্দুদের উপরে অত্যাচার হবে, যেখানে যেখানে হিন্দুদের উপরে হামলা হবে, আমরা ঠিক একইভাবে প্রতিবাদ করব এবং প্রতিরোধ গড়ে তুলব। এটাই আগামী দিনের আমাদের শপথ। আমরা যারা হিন্দুরা তারা লড়াই করতে ভুলে গেছি, আমরা যারা হিন্দুরা আমরা প্রতিরোধ করতে ভুলে গেছি। প্রচন্ড গরম পড়েছে, বাড়িতে আমাদের সবার দা থাকে, সেই দাগুলোকে দয়া করে ভালো করে ধার দিয়ে রাখুন। দরকার পড়লে প্রতিরোধ গড়ে তুলতে হবে নিজেদের আত্মরক্ষার স্বার্থে। সেই দা কাজে লাগবে আমাদের, সেই দা দিয়ে আমরা শুধুমাত্র ডাব বা নারকেল কাটবো না, যখন যখন হিন্দুদের উপরে আক্রমণ হবে সেই দা আমরা ব্যবহার করব। এটা আমাদের আগামী দিনের শপথ। আমরা 70%, ওদিকে 30%। আপনাদের অঙ্কের হিসাবে বোঝাতে হবে 30% শক্তি বেশি না 70% শক্তি বেশি। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, সনাতনীরা হিন্দুরা কোনোদিন আক্রমণকারী হিসাবে চিহ্নিত হয়নি। আক্রমণকারী হিসাবে যারা চিহ্নিত হয়েছেন, হিন্দুরা যেখানে যেখানে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করে তুলেছে, লেজ গুটিয়ে পালিয়েছে।
सब पीड़ित लोग आए हुए हैं।
নিউটনের তৃতীয় সূত্র আমরা সবাই জানি,
मैं इधर ऑपोजिशन के नाते बीजेपी से रिप्रेजेंट कर रहा हूँ।
আমরা নিউটনের তৃতীয় সূত্র সবাই জানি, প্রতিটি ক্রিয়ার এবং বিপরীত প্রতিক্রিয়া হয়।
बीजेपी हिंदू का साथ है। पहले दिन से बीजेपी हिंदू पीड़ित हिंदू का साथ कानूनी लड़ाई, जमीनी लड़ाई लड़ रहा है, राहत करने का काम कर रहा है, रिलीफ देने का काम।
আমরা আমাদের গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কর্মসূচি বলুন, দলীয় কর্মসূচি বলুন, সেখান থেকে সরকারকে বার্তা দিতে চাইছি। আমরা বারংবার বলছি আমাদের আইনের উপরে আস্থা আছে, কোর্টের উপরে আস্থা আছে। আমরা বলছি সরকার যদি এখনো সচেষ্ট না।